বিয়ের আগে ফিজিক্যাল রিলেশন করতে হবে, এটা কেমন কথা? বাবা মাও আপত্তি করছে না, ওনারা বলেছে কদিন পরেই তো বিয়ে। কথাটা রিফাত ওইভাবে বলেনি, বলেছে আবাসিক হোটেলে যেতে হবে রিয়াকে। রিফাত আমেরিকান সিটিজেন, ও যেই হোটেলে উঠেছে ওই হোটেলে রিয়ার যেতে হবে। রিয়ার খুব খারাপ লাগছে, ওর লাইফে একটাও ছেলের সাথে কোনো রিলেশনে জড়ায়নি, কারণ ও ওর পরিবারের বিপক্ষে বিয়ে করবে না। এটা কেমন কথা হলো? কদিন পরেই বিয়ে তো, আজ কি জন্য যেতে বলছে? আজকাল বাঙালি ছেলেরাই দুদিন প্রেম করলেই রুম ডেট করতে চায়, আর সে তো 10 বছর আমেরিকায় ছিল। রিফাত রিয়ার বড় বোনের বরের বন্ধু। আপুর বিয়ের সময় নাকি রিয়াকে দেখে রিফাতের খুব ভালো লেগে যায়। এই তো কয়েক মাস আগেই বিয়ের কথা পাকাপাকি হলো। বড় আপু খুব খুশি, রিয়ের বিয়ে হলে দুই বোন একসাথে থাকতে পারবে। প্রবাসী জীবন অনেক কষ্টের, তাই ছোট বোনটা পাশে থাকলে ভালো হবে। বড় আপুও বলেছে, যা কিছু হবে না, তুই সব ব্যাপারে একটু বেশি ঘাবড়ে যাস। একটা নীল শাড়ি পরে বাবা মায়ের কাছে বিদায় নিয়ে চলল হোটেলের উদ্দেশ্যে। গাড়ি থেকে নেমে হোটেলের ভিতর ঢুকল। লিফটে করে সোজা 10তলায় চলে গেল। রুমের কলিং বেল বাজাতে গিয়ে রিয়ার হাত কাঁপছিল, অনেক ভয় করছিল। বেল দেওয়ার আগেই দরজা খুলে গেল। রিফাত বলল, welcome. Rifat বলল, welcome. Riya দেখল don't disturb board লাগিয়ে দিচ্ছে। রিয়ার বুক আরও ধুকধুক করল। রিফাত বলে উঠল, আপনি ঘামছেন কেন? রিয়া বলল, কই না তো। নার্ভাস হওয়ার কিছু নেই, আমরা হবু স্বামী স্ত্রী। কি খাবেন তাই বলুন। জি জি, আমি কিছুই খাবো না। কোল্ড ড্রিঙ্কস নিন। রিয়া সোফায় বসল। রিফাত ওর কাছাকাছি যাচ্ছে, একদম ঠোঁটের কাছাকাছি। রিয়া চোখ বন্ধ করে ফেলল, আর অমনি হা হা করে হেসে উঠল রিফাত। আমাকে অতটা নিচ ভাববেন না, আমি মেয়েদের সম্মান করতে জানি। আপনি তখনই পুরোপুরি আমার হবেন যখন কালিমা পড়ে আমাদের বিয়ে হবে। আসলে আপনাকে চমকে দিতে ওভাবে আসতে বলা। আমেরিকায় থেকেছি অনেক বছর, আমাকে কেমন ভাবেন তা জানার জন্য এসব করা। আপনার বাবা মাও জানে এই ব্যাপারে। আপনি অনেক আনইজি ফিল করছেন। ওকে, চলুন এখন যাওয়া যাক। রিয়া উঠে দরজা খুলতে যাবে, এমন সময় হাত ধরে এক টানে রিফাতের বুকের সামনে নিয়ে আসলো। রিয়ার চুলগুলো সরিয়ে একটা ডায়মন্ডের হার পরিয়ে দিল। রিয়া তো অবাক।
একটা thanks দিয়ে দৌড়ে চলে এলো। বাসায় এসে আয়নায় নিজেকে দেখছে, ভালোই মানিয়েছে। রিফাতকে যতটা বাজে ভেবেছিল তা নয়, বরং এই রোমান্টিকতা রিয়াকে মুগ্ধ করেছে, ওকে ভালোবেসে ফেলেছে। বিয়ের দিন চলে আসলো, বিয়েও হলো। বাসর রাতে রিয়া অপেক্ষা করছে তার স্বামীর জন্য, যার সাথে তার একটু আগে বিয়ে হয়েছে। রিয়া চায় একজন পারফেক্ট বউ হতে। রিফাত এলো রুমে, কিছুই বলছে না। রিয়া অনেক সময় অপেক্ষা করে বলল, আপনার শরীর ঠিক আছে তো? কপালে হাত দিতে যাবে এমন সময় ঠাস করে একটা চড় দিল। রিয়া হতবাক। রিয়ার দুই গাল জোরে চাপ দিয়ে বলল, আমরা কাল রাত ৮টার ফ্লাইটে আমেরিকা যাব। রিয়া বলল, না আমি যাব না। রিফাত বলল, তোর বাপ যাবে। চুলের মুঠি ধরে বিছানায় ফেলে দিল, বলল, এই কথা যদি কেউ জানতে পারে তবে তোর খবর আছে। রিয়া কিছুই বুঝল না রিফাত কেন এমন করছে। চুপ করে কাঁদতে লাগলো। রিয়ার মুখ ভার দেখে মা অনেকবার জানতে চেয়েছেন, কিন্তু রিয়া কিছু বলেনি, কারণ এই কথা শুনলে বাবা অনেক কষ্ট পাবেন। এমনি ওনার হার্টের অসুখ। প্লেনে উঠবার সময় খুব কান্না পাচ্ছিল রিয়ার। এ কোন মানুষের সাথে দেশ পার করছে যে কিনা বাসুরাতেই তাকে মারধর করে। চলে এলো আমেরিকা। খুব সুন্দর রাস্তাঘাট, খুব পরিষ্কার, কোনো জ্যাম নেই। রিফাতের বাড়িটা খুব সুন্দর। রিয়া ফ্রেশ হয়ে নুডলস রান্না করে রিফাতকে ডাকতে গেল, যা দেখল ওর মাথা ঘুরিয়ে গেল। রিয়ার ছবিতে রিফাত একটা একটা করে তীর ছুঁড়ছে। রিয়া হতবাক হয়ে গেল, তাহলে কি রিফাত তাকে খুন করতে চায়? এই দূর দেশে ওকে মেরে ফেললেও কেউ জানবে না। কিন্তু কেন এত ঘৃণা রিয়ার উপর, ও জানতেই পারল না। রিয়া দরজা নক করল, খেতে আসেন। তুই খেয়ে শুয়ে পড়, আমার চিন্তা তোর করতে হবে না। রিয়ার মুখ দিয়ে খাবার গলায় নামছে না, তারপরও অল্প একটু খেয়ে বিছানায় শুয়ে পড়ল। রিফাত আস্তে আস্তে একটা বালিশ নিয়ে রিয়ার মুখের উপর ধরে চাপ দিলে রিয়ার দম বন্ধ হয়ে যাচ্ছে। ও খুব হাত পা ছড়াছড়ি করছে, সেদিকে রিফাতের কোনো খেয়াল নেই। রিয়া লাফ দিয়ে উঠল। ওহ, স্বপ্ন ছিল। রিয়া উঠে এক গ্লাস পানি খেল। কান্নার শব্দ শুনতে পেল। গিয়ে দেখল রিফাত কাঁদছে। রিয়া কিছুই বুঝল না কেন ওর সাথে বাজে ব্যবহার করছে আর এখন কেনই বা কাঁদছে। রিয়া আবার শুয়ে পড়ল। এক ঘুমে সকাল। জানালা দিয়ে বাহিরের আকাশ দেখছে। কত স্বপ্ন ছিল আমেরিকায় আসবে, স্বামীর সাথে কত এনজয় করবে, ঘুরে বেড়াবে, কিন্তু তার হলো না। রিফাত উঠে গেছে, ও শাওয়ার নিচ্ছে।
রিয়া একটা কালো শার্ট বের করে রাখল, নাস্তা রেডি করলো। রিফাত সেই শার্টটা পরছে, খুব সুন্দর লাগছে ওকে। মুখটা খুব রাগী রাগী, দেখেই ভয় পায় রিয়া। ওরা নাস্তা খাচ্ছে, এর মধ্যে কলিং বেল বেজে উঠল। রিফাত গেল দরজা খুলতে। রিয়ার বড় বোন রূপা এসেছে। রিয়াকে জড়িয়ে ধরে কেঁদে দিল। কতদিন পর দেখা তোর সাথে, আজ 5 বছর হতে চলল। বাবা মা কেমন আছে রে? ভালোই আছে আপু, তুই কেমন আছিস তাই বল। আছি রে ভালোই। আচ্ছা আপি, চল বেডরুমে গিয়ে কথা বলি। হুম চল। এই তোমরা দুজন এখানে গল্প করো, রিফাত আর নিখিলকে বলল। আচ্ছা আপি, তুই কতদিন যাবৎ চিনিস রিফাতকে? 5 বছর ধরেই, এখানে এসেই পরিচয়। আমাদের বাসায় খুব যেত। তোর ভাইয়া বিয়ের কথা বলতেই বলল আপনার শ্যালিকাকে করলে কেমন হয়। নিখিল ওকে অনেক দিন ধরে চেনে, আমাদের বিয়েতেও নাকি গিয়েছিল, তখনই তোকে দেখেছে। আমিও দেখলাম ভালো ছেলে, আগে পিছে কেউ নেই, বাবা মা মরে গেছে ছোটবেলায়, চাচা চাচির কাছে মানুষ। ডিবি লটারিতে আমেরিকায় আসতে পেরেছে। কেন রে? রিয়া কিছু বলার আগেই রিফাত বলল, এই শুনে যাও। রিয়া কাছে গেলে ওর হাত ধরে অন্য রুমে নিয়ে গিয়ে বলল, এই শোন, ওরা যেন কিছু বুঝতে না পারে, ওদের সামনে তুমি করে কথা বলবি। আচ্ছা, ব্যথা লাগছে, ছাড়ুন। রিয়া হাত টলতে টলতে রূপার কাছে আসলো। কথা এড়িয়ে অন্য অনেক গল্প করল। দুই বোন মিলে রান্না করলো, সবাই একসাথে খাওয়া দাওয়া করলো। রূপা বলল, আমরা দুই বোন একসাথে ঘুমাবো। রিফাত একটু ভয় পেয়ে বলল, কেন আপু? হ্যাঁ, অনেক দিন পর আমরা একত্রে, তুমি কিছু মনে করো না প্লিজ। রিফাত চোখ দিয়ে ইশারা করে বলল কিছু যাতে না বলে। রিয়াও ভয় পেয়ে কিছু বলল না। পরদিন বিকালে ওরা সবাই ঘুরতে বের হলো, অনেক আনন্দ করলো। রিয়ার মনে হচ্ছে রিফাত ঠিক হয়ে গেছে। ওখান থেকে রূপারা ওদের বাসায় চলে গেল। রিয়া রিফাতও বাসায় চলে আসলো। বাসায় এসে রিয়ার হাত ধরে জোরে টান দিয়ে বলল, কি বলেছিস তোর বোনের কাছে? আমি কিছুই বলিনি, সত্যি বলছি। রিফাত চড় মারার জন্য হাত উঠাতেই রিয়া ধরে ফেলল। আর একটা আঘাত আপনি আমাকে করবেন না, অনেক সহ্য করেছি এ কদিন, অপরাধ ছাড়া আমাকে এত মারতে পারবেন না। তোর অনেক সাহস হয়েছে তাই না? বড় বোন আসছিল তাই তুই আমার হাত ধরেছিস। এই বলে রিয়াকে অনেকগুলো চড় দিল। বলল, বের হয়ে যা আমার বাসা থেকে।
ওকে ঘর থেকে বের করে দিল। রিয়া অনেক কান্না করছে আর আস্তে আস্তে হাঁটছে, কই যাবে এত রাতে? রাস্তা থেকে এগোতেই দেখে কয়েকটা মাতালের মতো হাঁটছে ওই রাস্তায়। রিয়া ওদের দেখে ভয় পেয়ে জোরে জোরে এগুতে থাকলো। এই লোকগুলো রিয়ার পিছন পিছন হাঁটতে লাগলো। রিয়া খুব ভয় পাচ্ছে। বাংলাদেশেই রক্ষা পাওয়া যায় না, আর এখানে ওই মাতালরা যদি ওকে ধরে ফেলে ও কী করবে ভাবতে পারছে না। ভয়ে দৌড়তেও পারছে না, আর ও কিছু চেনেও না। পিছন দিকে না তাকিয়ে সামনে এগুতে থাকলো। এর মধ্যে পিছন থেকে কে যেন হাত ধরল। ও ছাড়ুন বলে পিছনে তাকিয়ে ভয়টা কমে গেল। এই যে রিফাত, তার মানে মনে ঠিকই জায়গা আছে, কিন্তু প্রকাশ করে না। ওর হাত ধরে টেনে বাসায় নিয়ে গেল। রিয়া ভয়ে কাঁপছে, কোনো কথা বেরোচ্ছে না। বাইরে স্নোফল হচ্ছিল, তাই ঠান্ডায় এমন করছে রিয়া। রিয়াকে চাদর দিয়ে চেপে ধরেছে যাতে শরীরটা জলদি গরম হয়ে যায়। ওকে জড়িয়ে ধরল। রিফাতও রিয়ার পিঠে হাত বুলিয়ে দিল। রিয়া বলল, কি করে আমাকে এত রাতে বের করে দিতে পারলে? যদি কিছু হয়ে যেত, ওরা যদি আমার ক্ষতি করত? আমি থাকতে তোর ক্ষতি অন্য কেউ করতে পারবে না। রিয়া রিফাতের পা জড়িয়ে ধরল। প্লিজ বলো, আমার অপরাধ কি? কেন আমাকে বিয়ে করে এত কষ্ট দিচ্ছ? তোকে তিল তিল করে মারার জন্য। তোকে যত কষ্ট দেই ততই আমার শান্তি। আমার অপরাধটা কি? তোকে কতবার যে আমার মেরে ফেলতে মন চায়, কিন্তু তোর মুখের দিকে তাকালে কেমন যেন মায়ায় পড়ে যায়। কারণ প্রথম দেখায় তোকে আমার ভালো লেগে যায়, আবার ওই মুখের দিকে তাকালে আমার ঘৃণাও বেড়ে যায়। তবুও শুনতে চাইছিস, শোন। আমার বাবা মা মারা গেছে, একটা ছোট বোন আমার হাতে তুলে দিয়ে গেছে। ওর নাম রায়না। চাচির বাসায় থাকি। চাচি দু মুঠ এক মুঠ যা দেয় তাই খাই। আমি চাচার বাসায় থেকে টিউশনি করে নিজেও পড়াশোনা করেছি, ওকেও পড়িয়েছি। হঠাৎ ভাগ্যক্রমে ডিবি লটারি পেয়ে এখানে আসার সুযোগ পাই। ভাবছিলাম বোনকে এখানে নিয়ে আসব, কিন্তু তা আর হলো না। এক ঝড় এসে সব লণ্ডভণ্ড হয়ে গেল। রায়না নরম স্বভাবের ছিল, অল্পই কাউকে বিশ্বাস করে ফেলত। রায়না যখন আয়ে ফার্স্ট ইয়ারে পড়ে তখন নাকি এক ছেলের সাথে রিলেশন হয়। ওই ছেলে ওকে অনেক বড় ধোকা দেয়। রায়নার অশ্লীল পিক অনলাইনে ছেড়ে দেওয়ার হুমকি দেয়। এটা শুনে রায়না সহ্য করতে না পেরে আত্মহত্যা করে। এ কথা বলে রিফাত অনেক কান্নাকাটি করে। রিয়া ওর কাছে গিয়ে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। রিফাত ওর হাত সরিয়ে দিয়ে বলল, তুই জানিস সেই ছেলেকে? ওই ছেলে আর কেউ নয়, তোর ভাই রিয়াদ।
কি বলছো এসব? আমার ভাই অ্যাক্সিডেন্টে মারা গেছে। হুম, এই কাণ্ড করার পর আল্লাহও সহ্য করতে পারেনি, তাই তো তোর ভাইয়ের মৃত্যু হয়েছে। তবে আমার আশা ছিল নিজ হাতে তোর জানোয়ার ভাইকে শেষ করা, তার হলো না। সেই দিনই শপথ করেছি, ওকে পাইনি ওর ছোট বোনকে দিয়েই সেই স্বাদ পূরণ করব। তিল তিল করে শেষ করব তোকে, বুঝলি? যা এখন, আমাকে একা থাকতে দে। সকালে মাথাটা ভার হয়ে আছে রিফাতের, অনেক কেঁদেছে তাই হয়তো। এই রিয়া, এক কাপ চা দিয়ে যা তো। অনেক সময় হলো কোনো উত্তর এলো না। রিফাত বিছানা ছেড়ে লাফ দিয়ে উঠল। সারা বাড়িতে খুঁজল, রিয়া নেই। রূপার কাছে কল দিয়ে বলল, আপু রিয়া আছে আপনার ওখানে? না তো, ও তো চিনেই না এখানে, আসবে কি করে? আচ্ছা আচ্ছা, আমি খুঁজে দেখছি। রিফাতের মাথা ঘুরাচ্ছে, কিচ্ছু চেনে না, কোথায় গেল মেয়েটা? হঠাৎ ফোন বেজে উঠল। রিফাত ফোন ধরল, রিয়ার বাবা ফোন করেছে। রিফাত সালাম দিল। রিয়ার বাবা বলল, রিফাত বাবা, রিয়া দেশে এসে পড়েছে, তোমাকে না বলে আসছে, তাই কথা বলতে ভয় পাচ্ছে। তুমি ওর উপরে রাগ করো না, ও কখনো আমাদের ছেড়ে থাকেনি তো, তাই তুমি যেই হীরার গলার হার দিয়েছিলে ওটা বিক্রি করেই দেশে এসেছে। নাও কথা বলো। হ্যাঁ হ্যাঁ, হ্যালো। হ্যালো। তোকে যতটা নরম দেখা যায় ততটা নরম না তুই। তোর কত বড় সাহস আমাকে না বলে হাড় বিক্রি করে টিকিট কেটে বাংলাদেশে চলে গেলি। তুই কি ভেবেছিস এতেই আমার হাত থেকে বাঁচতে পারবি? পালিয়ে গেলেও আমার হাত থেকে বাঁচতে পারবি না। আমি পালাতে চাইলে আপনাকে কল দিতাম না। আপনি কি দেশে আসতে পারবেন? অনেক জরুরি কাজ আছে। এক সপ্তাহ হলো না আসছি, এখন আবার দেশে যেতে বলছিস? টাকা কি তোর বাপ দেবে? আমি যেই কারণে আসতে বলছি সেটা আপনার কাছে কোটি টাকার চেয়েও মূল্যবান। এখন বল কি বিষয়? না, ফোনে বলা যাবে না। আচ্ছা থাক, তুই তোর বিষয় নিয়ে, আমি আসতে পারবো না। কয়েকদিন পর রিফাত বাংলাদেশে হাজির। রিয়া মনে মনে হাসছে, এই লোকটা বলে একটা আর করে আর একটা। রিয়া বলল, ফ্রেশ হয়ে নিন। রিফাত ওর হাত ধরে টেনে বসালো, ওর গাল ধরে চেপে বলল, কি কারণে আসতে বলেছিস তাই বল। রিয়া বলল, ছাড়ুন বলছি। রিয়া একটা চিঠি এনে দিল রিফাতের হাতে। রিফাত পড়তে শুরু করল।
প্রিয় রিয়াদ, আমি জানি তুমি আমাকে খুব ভালোবাসো, কিন্তু আমার অতীত জানার পর ভালোবাসতে পারবে তো? আমরা এক ভাই আর এক বোন, চাচা চাচির কাছে থাকি আমি। ভাইয়াও ছিল, এখন সে আমেরিকায়। তখন ক্লাস 10-এ পড়ি। একদিন দুপুরে ঘুমিয়েছিলাম, দরজা খোলাই ছিল। এর মধ্যে টের পেলাম কে যেন আমার শরীরে হাত দিচ্ছে। চোখ মেলে দেখলাম চাচির ভাই। আমি অনেক জোরাজুরি করেও ওর হাত থেকে বাঁচতে পারলাম না। চাচি সম্ভবত বাসায় ছিল না। আমাকে বলল, কাউকে বলবি না, বললে এই ভিডিও তোর ভাইকে আর সারা দুনিয়ার লোককে দেখাবো। ও এই ভিডিওর ভয় দেখিয়ে আমাকে ইউজ করে। কাউকে বলিনি, আজ তোমাকে বললাম। হয়তো দেখবে একদিন আমি মরে গেছি, কারণ কারো হাতে জিম্মি হয়ে বেঁচে থাকার চেয়ে মৃত্যু অনেক ভালো। ইতি রায়না। রিফাতের শুধু চোখ বেয়ে পানি পড়ছে। রিয়া বলল, এটা কি আপনার বোনের হাতের লেখা? রিফাত বলল, হ্যাঁ, আমি খুব ভালো করে চিনি ওর হাতের লেখা, এটা রায়নারই লেখা। চাচা চাচি এত বড় মিথ্যা বলতে পারল আমার মৃত বোনটির নামে? এখন দেখলেন তো, আমার ভাই সম্পূর্ণ নির্দোষ। রিয়াদ ভাইয়া ওর মৃত্যুর সংবাদ পেয়ে অচেতন হয়ে বাইক চালানোর সময় অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। আপনাকে মিথ্যা কথা জানানো হয়েছে। রিফাত খুব রাগ করে চাচার বাসা গেল। রিয়াও গেল পিছন পিছন। রিফাতের চাচা সব কথা স্বীকার করে নিল। হায়রে চাচা, আপনি আমার বাবার ভাই, কি করে পারলেন আমার সাথে সত্যি লুকাতে? তুই টাকা পাঠানো বন্ধ করে দিবি, তাই তোর চাচি কসম দিয়ে নিষেধ করেছে আমাকে। ছি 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 চাচা, কয়েকটা টাকার জন্য আমার কলিজার টুকরাটাকে মৃত্যুর দিকে পাঠিয়ে দিলেন। আমাকে জানালে আমি একটা ব্যবস্থা করতামই, ওকে অকালে মরতে দিতাম না। আচ্ছা, এখন শেষ একটা কাজ করুন, ওই কালপিটটা কোথায় তাই বলুন, আমি ওকে খুন করব। না না, রাগটা কমিয়ে শান্ত হন। ওই চিঠিটার সাহায্যে ওকে পুলিশে ধরিয়ে দেওয়া যাবে। চাচা বলল, ও ঠিকই বলেছে বাবা, পুলিশে ধরিয়ে দাও, আমি ঠিকানা দিচ্ছি। ওই শয়তানটাকে পুলিশে ধরে নিয়ে গেল। আমি আপনার ঘর করি আর নাই করি, আপনার ভাইকে নির্দোষ আর অপরাধীকে শাস্তি দিতে পেরেছি, এতেই শান্তি। এক কথায় বলে রিয়া বাসায় চলে আসলো।
মা বলল, জামাই আসলো না? রিয়া কিছু না বলে রুমে চলে গেল। কিছুক্ষণ পর রিফাত আসলো। এসে রিয়া রুমে গিয়ে দরজা লাগিয়ে দিল। রিয়ার পা ধরে বলল, আমাকে মাফ করে দেয়া যায় না? আমি জানি অনেক বড় ভুল করেছি, তাও তোমার মন অনেক বড়, পারবে কি আমায় ক্ষমা করে স্বামী হিসেবে গ্রহণ করতে? অনেক সময় ধরে রিয়া কিছুই বলছে না, তাই রিফাত উঠে চলে যাচ্ছিল। এমন সময় রিয়া বলল, মাফ করতে পারি একটা শর্তে। কি শর্ত বলো বলো। আমাকে সারা জীবন ভালোবেসে এই বুকে আগলে রাখতে হবে, আর আমার গায়ে হাত তুলতে পারবেন না। এই কদিন যেই মার খেয়েছি, আমার লাইফেও এত মার খাইনি। এ কথা বলে আমাকে আর লজ্জা দিও না। আজ কথা দিচ্ছি, এই বুকেই আগলে রাখবো সারা জীবন, কখনো সরাবো না। এই বলে রিয়াকে টান দিয়ে কোলে তুলে বিছানায় নিয়ে গেল। কাহিনীটি এখানেই সমাপ্ত হলো। কাহিনীর নাম শত্রু। কাহিনীটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে। আমি s prottasha আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।